আমরা বাঙালিরা বিভিন্নভাবে বর্ষাটা কিন্তু এনজয় করি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আজকে বর্ষার সন্ধ্যায় খুবই সুস্বাদু একটা স্ন্যাক্স তৈরি করেছি। এই recipe টা আপনাদের সঙ্গে শেয়ার না করলে আমার কিছুতেই চলবে না, তাই তো আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। এত মজাদার একটা স্ন্যাক্স, প্রথমেই তো আমি শব্দ শুনে দেখিয়ে দিলাম কীরকম ক্রিস্পি হয়েছে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি পাঁচবিবি থেকে জাকিয়া সুলতানা বলছি। একদম দেখে হয়রান হয়ে যাবেন যে এই স্ন্যাক্সটা পটল দিয়ে তৈরি। তো পটল দিয়ে কিভাবে আজকের স্ন্যাক্সটা তৈরি করলাম সেটা দেখতে হলে সাথেই থাকবেন, থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখানে বেশ কিছুটা পটল নিয়ে নিয়েছি। ইদানিং আমি ছাদ বাগানের সবজিই বেশি খাচ্ছি। বাজার থেকে সামান্য কিছু পটল কিনে নিয়ে এসেছিল 2-3 দিন আগে, আর সেই পটলটা শুকিয়ে শুকিয়ে হলুদের মতো হয়ে যাচ্ছে। ফ্রিজে রেখেছিলাম, তাই ভাবলাম এগুলোর আগে একটা ব্যবস্থা করে নেই। আর দেখতে পাচ্ছেন পটলগুলো কেটে মাঝখান থেকে ফালি দিয়ে নিচ্ছি। যেই পটলগুলোর দানা একদম কচি আছে সেগুলো কিন্তু ফেলে দিতে হবে না, আর যেগুলোর দানা শক্ত হয়ে গেছে বা বিচিটা শক্ত হয়ে গেছে সেগুলো কিন্তু ফেলে দিতে হবে। সেগুলো রাখলে এই recipe টা তৈরি করা যাবে না। আর পটলগুলো আমি বটিতে খুব সুন্দর করে ছিলে নিচ্ছি। আপনারা পিলার অথবা চাকুতেও কিন্তু ছিলে নিতে পারেন। তো আমার বটিতে সুবিধা হয় বলে আমি বটিতেই কাজগুলো সেরে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এরকম করে ছিলে ছিলে নিয়ে মাঝখান থেকে ফালি দিয়ে নিয়েছি। আর পটলগুলো ছিলার পর এই যে এতটা পরিমাণ হয়েছে। তো বন্ধুরা এই পটলগুলো কিন্তু আবারও একটুখানি কেটে নিতে হবে, তাই আমি কেটে নিচ্ছি। এরকম করে চাকু দিয়ে আমি কেটে নিয়েছি। চাকু দিয়ে যারা কাটতে পারেন তাদের জন্য আরও বেশি সুবিধা, তবে আমি চাকু দিয়ে খুব বেশি ভালো করে কাটতে পারি না। এরকম একটু ফাঁকা ফাঁকা করে সুন্দর করে লম্বা লম্বা করে মাঝখান থেকে চিড়ে চিড়ে নিতে হবে। এক পাশে কিন্তু চেরা যাবে না, এক পাশে মানে সুন্দর থাকবে। আর অপর পাশটা এরকম আলাদা আলাদা করে নিতে হবে, আর এক পাশটা জয়েন্ট থাকবে, এই আর কি ছড়িয়ে যাবে এক পাশটা, এরকম করে কিন্তু কেটে নিতে হবে। আর যারা চাকুতে ভালো কাটতে পারেন না তারা কিন্তু চাইলে বটিতেও কেটে নিতে পারেন। তো বন্ধুরা, এরকম করে কিন্তু আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর সবগুলো কিন্তু এরকম পাতলা পাতলা করেই কাটতে হবে, মোটা রাখলে কিন্তু একদমই ভালো লাগবে না। এই রেসিপিটার নিয়মই হচ্ছে পাতলা পাতলা করে কেটে নিতে হবে, আর তাই পাতলা পাতলা করে যতটা সম্ভব কেটে নেবেন। আর একটু লক্ষ্য করবেন যাতে ভেঙে না যায়, যেহেতু পটল একটু মুচমুচে টাইপের হয়, যেহেতু সবজিটা জানেন তো, বেশি জোড়াজোড়ি করে কাটতে গেলে এটা কিন্তু ভেঙে যাবে। তো সেটা একটু লক্ষ্য রাখতে হবে যাতে ভেঙে না যায়। আর দুই একটা যদি একান্ত ভেঙেই যায় তো সেটা আলাদা কথা, তবে একটু আস্ত থাকলে দেখতে ভালো লাগে এবং এটা ধরতে বা ভাজতে দুটোই বেশ সহজ হয়। তো এরকম চিকন চিকন করে কেটে নেবেন। চাকুতে যাদের কাটতে অসুবিধা তাদের জন্য বটিতে যাতে কাটতে যেভাবে কেটে নেবেন সুবিধা মতো, সেই জন্য আমি বটিতেও দেখিয়ে দিলাম, চাকুতেও দেখিয়ে দিলাম। আপনারা আপনাদের সুবিধা মতো কেটে নেবেন অবশ্যই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখানে সামান্য মরিচ গুঁড়া, সামান্য হলুদ গুঁড়া আর একটু লবণ এই আর কি দিয়ে সুন্দর করে এগুলো মাখিয়ে রাখছি। আলতো হাতে মাখিয়ে নেব যাতে ভেঙে না যায়, মাখানোর জন্য চাপাচাপি করে মাখানো যাবে না। আর একটা বোলের মধ্যে আমি এখানে বেসন নিয়ে নিলাম হাফ কাপ, আর এখানে চালের গুঁড়াও দিব সমপরিমাণ হাফ কাপ। তো দুটাই কিন্তু সমান সমান দিতে হবে, এতে করে বেশ অনেকক্ষণ পর্যন্ত এটা মুচমুচে থাকবে, সহজে কিন্তু নেতিয়ে যাবে না খাবারটা। আর এখানে 1 চা চামচ পরিমাণ আমি আদা রসুন জিরা বাটা দিয়েছি, 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচের অর্ধেক দিয়েছি হলুদ গুঁড়া, 1 চা চামচ লবণ, 1 চিমটি জিরা, আস্ত জিরা, আর সামান্য পরিমাণ এখানে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ কালো জিরা। সব শুকনো উপকরণগুলো ভালোভাবে আগে মিশিয়ে নিলাম। তারপরে এখানে একটু একটু করে পানি দিতে হবে, দিয়ে একটা বেটার তৈরি করে নিতে হবে। বেশি করে কিন্তু পানি একবারে দেওয়া যাবে না, তাহলে সেক্ষেত্রে পাতলা হয়ে যাবে, পরে আবার এই বেটারটা ঠিকমতো তৈরি হবে না। আরও হয়তোবা অতিরিক্ত আটা কিংবা যে বেসন সেটা অ্যাড করতে হতে পারে। যদি বেশি পাতলা একান্ত কারো ক্ষেত্রে হয়েই যায় তাহলে এটা আপনারা তখন বেসন অথবা চালের গুঁড়া একটুখানি দিয়ে সেটা আবার ঠিক করে নিতে পারবেন। আর এমনভাবে বেটারের ঘনত্ব হবে, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে কোট হয়ে যাচ্ছে, মানে পুরো হাতটা ঢেকে যাচ্ছে, একটা লেয়ার তৈরি হচ্ছে হাতের তালুতে, দেখিয়ে দিলাম। ঠিক ওইভাবে আপনারা ঘনত্বটা করে নেবেন। আর এই যে এইভাবে একটু আঙুল দিয়ে চাপ দিয়ে ধরলেই কিন্তু সুন্দর করে ফুলের পাপড়ির মতো এগুলো মেলে যাচ্ছে পটলের লেয়ারগুলো। তো বেসনের গোলার মধ্যে চুবিয়ে তেল গরম করে তার মধ্যে একটা একটা করে দিয়ে দিলাম। আর চুলার জালটা কিন্তু মিডিয়ামে রেখেছি, কারণ বেশি জোরে দিলে তেল বেশি গরম হয়ে পুড়ে যাবে, জালটা সেই জন্য মিডিয়ামে রাখতে হবে, জোরে দেওয়া যাবে না। আর বেশি যদি কম করে দেয় সেক্ষেত্রে এই খাবারটা প্রচুর তেল শুষে নেবে, সেক্ষেত্রে কিন্তু খাবারটা স্বাস্থ্যসম্মতও হবে না আর খেতেও ভালো লাগবে না, তেল চিপচিপে হবে। তাই সব সময় মিডিয়াম হিটে ভাজাভুজির কাজগুলো করে নিতে হয়।
আর এখানে আমি দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি, একটু উল্টে পাল্টে ভেজে নেব। সব সময় দেখবেন যে কোনো নাস্তা কিংবা পিঠা প্রথম চার, আমরা চার বলি, বা প্রথম ব্যাচে যেটা ভেজে নেবেন সেটা একটু সমস্যা হলেও পরেরগুলো কিন্তু খুব সুন্দর হয়ে যায়। তো আমার অবশ্য সমস্যা হয়নি। আর এই যে ভেজে নিচ্ছি পরেরগুলোও দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচেরটা তিনটা দিয়ে তুলে নিয়েছি, পরে আবার একটুখানি দিচ্ছি। আপনারা ছড়ানো পাত্রে এটা ভাজলে একবারে অনেকগুলো ভেজে নিতে পারবেন। আমার আজকের কড়াইটা যেটা, সেটা কিন্তু একটু ডিপ টাইপের, গভীর টাইপের, আর এটার তলাটা একটু চাপানো, সেই জন্য আমি অল্প করেই ভেজে নিচ্ছি। আর এগুলোও সুন্দর করে উল্টে পাল্টে দুই পিঠ লাল লাল করে ভেজে নিয়েছি। খুব সুন্দর একটা মন মতো কালার এসেছে, তখন নামিয়ে নিয়েছি। তো এরকম করে তৈরি করে নিয়েছি। দেখতেই পেলেন সবগুলো একে একে কিন্তু একইভাবে আমি ভেজে নিয়েছি। আর এটা এতটাই মুচমুচে হয়েছে আর এত সুস্বাদু আর এত পারফেক্ট, আমি আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তাই এই recipe টা অবশ্যই একবার হলেও আপনারা বাসায় তৈরি করবেন। খুবই সাধারণ উপকরণে অসাধারণ একটা snacks item. তো এটা যদি তৈরি করেন বাড়ির সবাই খেয়ে খুবই খুশি হবে। কথা দিচ্ছি 100-তে 100 পাবেন আপনি, প্রশংসার ঝুলি একদম ভরে যাবে আপনার। তো বন্ধুরা, এই ছিল আমার ছোট্ট একটা recipe আপনাদের সামনে আজকে উপস্থাপন করার। recipe ভালো লাগলে ছোট্ট করে কিন্তু একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্টে বলে যাবেন আপনাদের কেমন লেগেছে বা আপনারা কোথা থেকে দেখছেন। আর সেই সঙ্গে আমার চ্যানেলটি যদি আজকেই নতুন ভিজিট করে থাকেন সেক্ষেত্রে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে। আর সাবস্ক্রাইব করে দেওয়ার পর পাশে যে বেল আইকন বা ঘন্টার মতো যে আপনারা ছবিটা দেখতে পান সেখানে প্রেস দিয়ে দিবেন বা চাপ দিয়ে দিবেন। দিলে একটা অল অপশন আসবে, বিভিন্ন অপশন আসে ওখানে, দুই তিনটা মনে হয় অপশন আসে, সেখান থেকে অল অপশনটা সিলেক্ট করে নেবেন। আর তাহলেই আমার সকল ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সময় সুযোগ মতো সেটা দেখে নিতে পারবেন। কাজগুলো যারা আগেই করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ আপনাদের ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য। আর ইনশাল্লাহ দেখা হবে আগামী ভিডিওতে। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।